আমার ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? We are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব ভোর। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাকে, ফুল খুকু ছুটো রে। এখানে ভোর হয়েছে আর পাখিরা কিচিরমিচির করে ডাকছে, আর খুকু তো আগে থেকে উঠে বসে আছে। দেখেছো, সে ফুল বাগানে এসে দাঁড়িয়ে আছে। চলো এরপর কি আছে? দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। দেখো এখানে খুকুকে কিভাবে তার মা ঘুম পাড়াচ্ছে দুলিয়ে দুলিয়ে, দেখতে পেয়েছো তোমরা? আর এখানে বর আগে থেকেই এসে বসে আছে, দেখো তোমরা সবাই ভালো করে। বসতে হবে পাঠে, ভোরবেলাতে উঠতে হবে, ছুটতে হবে মাঠে, মুখ হাত পা ধুয়ে পরে বসতে হবে পাঠে। কি গো, তোমরা সবাই সকালে উঠে মাঠে ছুটতে যাও তো, তারপরে এসে পড়তে বসো তো? দেখো এখানে খোকন কিভাবে সকালবেলা হাত মুখ ধুয়ে পড়তে বসেছে, দেখতে পেয়েছো তো তোমরা? ভালো করে সবাই দেখে নাও। নেই হাতি বাগানে নেই কো হাতি, বাদুড় বাগানে বাদুড়, শিয়াল দহে শিয়াল তো নেই, সবাই থাকে দূরে। দেখেছো, হাতি বাগানে হাতিও নেই, আর বাদুড় বাগানে তো বাদুড় নেই, আর শিয়াল দহে শিয়ালের ভয়ে দুই ভাই কীভাবে দূরে দূরে থাকছে দেখেছো ভয়ে? দেখো তোমরা সবাই ভালো করে। টাক, মস্ত বড় দাদুর টাকি, বসলো এসে ভীমরুল, উল্টে গেল তেলের বাটি, ছুটলো দাদু বিলকুল। দেখো দাদুর টাকের ওপর যেই ভীমরুল বসেছে, তেলের বাটি তো নিচে ধাপাস করে পড়ে গেছে, আর দাদু ছুটতে লাগলো। দেখো তোমরা সবাই ভালো করে দেখো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পেতে।